কয়েকদিন আগেই বিচ্ছেদ হয়েছে ঢালিউডের আলোচিত দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের। ছাড়াছাড়ি হওয়ার পর একজন একজনের মুখ দেখবেন না সহজে, এমনটাই আভাস পাওয়া যাচ্ছিল। বিচ্ছেদের কারণে এ জুটির কয়েকটি ছবিও আটকে গেছে। এতে বড় ধরনের লোকসানের মুখে পড়েছেন পরিচালকরা। তবে সম্প্রতি গণমাধ্যম সূত্রে জানা গেছে, দুজনে আবারও একসঙ্গে জুটি বাঁধতে রাজি হয়েছেন। আটকে থাকা ছবিগুলোর কাজ শেষ করে দিতে চান একসঙ্গে। এমন খবরের মাঝে আরও একটি সুখবর পেলেন শাকিব অপু ভক্তরা। শাকিব খানের শুটিংয়ের সেটে ছেলে জয়কে নিয়ে হাজির হলেন অপু। বিচ্ছেদের পর দুজনের এই প্রথম সাক্ষাৎ। ওই সময় কলকাতার ভাইজান এলোরে ছবির ফটোশুটে ব্যস্ত শাকিব। অনেকদিন পর ছেলেকে কাছে পেয়ে দারুণ খুশি হন ঢালিউড কিং। তখন শাকিবের সঙ্গে ছিলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী ও পায়েল। জয়কে কোলে নিয়ে আলাদা করে শাকিব ও অপুর সঙ্গে ছবি তোলেন শ্রাবন্তী। এগুলোর মধ্যে বাবা ছেলের সঙ্গে তোলা একটি ছবি গতকাল রাতেই এসকে মুভিজের ফেসবুক পেজে পোস্ট করা হয়। ভাইজান এলোরে ছবির প্রযোজনা করছে এসকে মুভিজ। শাকিব জানান, আমি তখন ছবির ফটোশুটে ব্যস্ত ছিলাম। আমার সঙ্গে ছিলেন শ্রাবন্তী ও পায়েল সরকার। এ সময় জানতে পারি জয় তার মায়ের সঙ্গে কলকাতায় এসেছে। এরপর আমি যোগাযোগ করি। জয়ের আসার খবরে শ্রাবন্তী ও পায়েল সহ সেটের সবাই খুশি হয়। সন্ধ্যার দিকে জয় তার মায়ের সঙ্গে শুটিং স্পটে আসে। এখানে ঘন্টা দেড়েক ছিল। ওকে শুটিং সেটে পেয়ে কেউ কোল থেকে নামাচ্ছিল না। এরপর জয়কে নিয়ে কেনাকাটা করতে চলে যাই। উল্লেখ্য, গতকাল রোববার সকালে জয়কে নিয়ে কলকাতায় যান অপু। ঘোরাঘুরি ও শারীরিক চেক আপের জন্যই নয় দিনের সফরে ছেলেকে নিয়ে কলকাতা গেছেন এই অভিনেত্রী।